Hare Krishna, Radhe Radhe বন্ধুরা, আমাদের চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। সকল বৈষ্ণব ভক্তবৃন্দের চরণে প্রণাম। আপনারা সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আজকে আপনাদের একটা লীলা কথা শোনাবো, নাড়ু গোপালের অপূর্ব একটা সত্য ঘটনা, যা শুনে আপনাদের সকলের চোখে জল চলে আসবে। Vrindavan এ এক বয়স্ক বৃদ্ধ মাতাজির জীবনে এই ঘটনাটা ঘটেছে। মাতাজি যেখানে থাকেন তার পাশে এক মন্দির আছে। মাতাজি দুজন গোপাল সোনা সেবা করেন এবং মাতাজি প্রায়ই গোপাল সোনাদের নিয়ে মন্দিরে যেতেন। একদিন মাতাজি মন্দিরে যান এবং পূজারী বলেন, যেহেতু মন্দিরে খিচুড়ি মহোৎসব চলছে, তা আপনারা সকলে নিজেদের গোপাল সোনাদের নিয়ে আসবেন। ভক্তরা একথা শুনে খুব আনন্দ পায় এবং পরের দিন খিচুড়ি মহোৎসবে সকলে নিজেদের গোপাল সোনাদের নিয়ে আসেন মন্দিরে এবং সেবা কাজে ব্যস্ত হয়ে যান। খিচুড়ি তৈরি করা, ভোগ রান্না করা, বিভিন্ন সবজি আমান্য করা, সব কাজ সম্পূর্ণ করে সকলে নিজেদের গোপাল সোনাদের আসনে বসান। তাদের খিচুড়ি নিবেদন করার জন্য মাতাজিরা তৈরি হচ্ছিলেন এবং ঠিক সেই সময় দেখা যায় মন্দিরে এক বুড়িমা আসেন এবং তিনি এসে দেখেন মন্দিরে সেদিন খিচুড়ি মহোৎসব চলছিল এবং যেটা দেখে বুড়িমার চোখে জলের ধারা বয়ে আসে। তখন সকল মাতাজিরা জিজ্ঞাসা করেন যে বুড়িমাকে দেখে তারা ভাবেন যে বুড়িমা যেন কতদিন কিছু খাননি, এবং তারা জিজ্ঞাসা করেন তোমার কী হয়েছে বুড়িমা? এবং বুড়িমা তাও কাঁদতে থাকেন। তখন বুড়িমার হাতে একটা ছোট্ট গোপাল। তখন মাতাজিরা বলেন যে তাহলে আরেকটা আসন রেডি করো, এই গোপাল সোনাকে বসাও। কিন্তু বুড়িমা বললেন, আমার গোপাল সোনা কী করে বসবে? তখন মাতাজিরা বললেন কেন? বুড়িমা তার উত্তরে বললেন, সকল গোপাল সোনা কত সুন্দর শৃঙ্গার করেছে, কত সুন্দর পোশাক পরেছে, আর আমার গোপাল সোনার তো একটা ভালো জামা নেই। রাত্রি থেকে সে বায়না করছিল, মা তুমি আমাকে একটা ভালো জামা কিনে দেবে, কিন্তু আমার কাছে তো টাকা নেই যে আমি তাকে সুন্দর পোশাক কিনে দেব। সবাই কত সুন্দর সুন্দর সাজুগুজু করেছে, কিন্তু আমার গোপাল সোনা তো কিছুই সাজুগুজু করেনি, তাহলে সে কী করে বসবে, কী করে সবার সাথে বসে ভোগ গ্রহণ করবে? তোমরা বলো, তোমরা হয়তো ওর কথা বুঝতে পারছো না, কিন্তু আমি তো ওর মা, আমি সব বুঝতে পারি। তোমরা খিচুড়ি মহোৎসব করো, আমি আমার গোপাল সোনাকে নিয়ে চলে যাচ্ছি। তখন সকলে বললেন, বুড়িমা তুমি দাঁড়াও, তুমি কোথাও যাবে না। তখন সব মাতাজিরা মিলে বাজারে গিয়ে গোপাল সোনার জন্য নূতন বস্ত্র, সব অলঙ্কার সব কিনে নিয়ে আসলেন এবং বুড়িমাকে বললেন, তোমার গোপাল সোনাকে দাও, সুন্দর করে শৃঙ্গার করে দিই, তাহলে তোমার গোপাল সোনা খুশি হবে আর তুমিও খুশি হবে। ভগবানের সেবা করতে পেরে আমাদের জীবনটাও ধন্য হবে। এই বলে মাতাজিরা গোপাল সোনার সুন্দর করে শৃঙ্গার করে দেন। তারপর আসন পেতে ভোগ নিবেদন করেন। নিজের গোপাল সোনাকে নূতন রূপে দেখে বুড়িমা খুব খুশি হয়ে যান। তারপর মাতাজিরা গোপালের জন্য আরও যেসব পোশাক নিয়ে এসেছিলেন, অলঙ্কার, সেগুলো মাতা বুড়িমাকে দিয়ে দেন।
এইগুলো তুমি তোমার গোপাল সোনাকে পরিয়ে দেবে। বুড়িমা সেগুলো নিয়ে গোপাল সোনাকে দু চোখ ভরে দেখতে থাকেন, আর বুড়িমার চোখে জলের ধারা বয়ে আসে। তখন তিনি ভাবেন তার গোপাল সোনা নূতন রূপে সেজে কত সুন্দর আনন্দ পেয়েছে, কত তৃপ্তি ভরে ভোগ গ্রহণ করছে। বুড়িমা তখন বলেন, ওকে ভোগ গ্রহণ করার জন্য বলেন। এবার বলেন যে তাই তুমি কাল কান্না করছিলে, তোমার মা তোমাকে জামা কাপড় কিনে দিতে পারেনি বলে তাই তুমি আমাকে এই মন্দিরে নিয়ে এসেছো। এবং বুড়িমা বলেন, গোপাল তুমি তোমার নিজের ব্যবস্থা নিজেই করে নিলে। তো বুড়িমার এই নিজের গোপাল সোনার প্রতি এরকম প্রেম দেখে সেদিন মন্দিরের সকল ভক্তরা অবাক হয়ে যান। এবং ওই মাতাজি বলেন, কত নিষ্পাপ মন নিয়ে ভগবানকে ভালোবাসলে ভগবানকে পাওয়া যায়, সেদিন এই বুড়িমাকে না দেখলে বুঝতেই পারতাম না। তারপর থেকে বুড়িমা প্রায়ই তার গোপাল সোনাকে নিয়ে মন্দিরে আসেন, আর মন্দিরের সকল ভক্তরা গোপাল সোনা দর্শন পেয়ে খুব আনন্দও পেতেন। এরপর আপনারা বলুন তো এই সুন্দর লীলা কথাটি আপনাদের কেমন লাগলো? যদি ভালো লাগে, আপনাদের মনকে ছুঁয়ে যায়, তাহলে অবশ্যই আপনারা যারা নতুন আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি করে ভিডিওটি শেয়ার করে দেবেন, যাতে অন্য সকল ভক্তরা এরকম লীলা কথা শ্রবণ করতে পারে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হরে কৃষ্ণা, হরি বল, রাধে রাধে।